না, আমি কারণ আমি দুটো ফেলাই দিচ্ছি, আমি কোনো কথা কমো না এখন।
না না, রাখ রাখ, খারাপ হয়ে যাবে।
এটা আগে ধরা, আগে ধরা।
কৌশিক পারবে তো?
দারুণ দারুণ।
চিকেন কাবাব রেডি।
ওরে না, কি লাগছে ও,
সারাদিন এই রান্নাবাড়ি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, মানে কিছু করার নেই।
কি বলবো।
সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে এই সাদা বানানোর জন্য। এরকম এই প্রথমবার এত কষ্ট পেলাম। হ্যাঁ, যদি খেলে যদি শান্তি পায়, অত প্র্যাকটিস ম্যাকটিস করা যাবে না।
ওই দেখো প্র্যাকটিস করে, প্র্যাকটিস করে দেখো। এ আজকে দূর, আজকে দাগটা একটু দূরে হবে।
গরুটাকে ও আবার ও আর কাজ নিয়ে ব্যস্ত হয়ে আছে তোমাদের।
হ্যাঁ ডাকো দিদিকে, ডাকো।
বলবো
এমন
কিনে দেবে বলেছে, তোরা সাক্ষী আছিস।
হ্যাঁ
এ খাচ্ছি আমি।
কিনে দেবে বলেছে সব।
হ্যাঁ, সাক্ষী আছি, আমি সাক্ষী আছি।
আমি একটু লিপস্টিক লাগিয়ে আসলাম।
কি কিনে দেবে?
তুমি এত হবে না, হয় এখান থেকে এখন আমি খাবো।
এইটা কি করতেছে? আমি তাই ভাবি ম্যাও ম্যাও কোথায় আওয়াজ হচ্ছে।
এ শালা হেভি লাগছে তো দেখতে। দাঁড়া, লোল পড়বে এটার মধ্যে।
আরে দাঁড়াও দাঁড়াও, এখানে যেন কি একটা আছে, ফেলে দিয়েছে।
কিছু নেই, চল।
কিচ্ছু নাই এখানে, কিচ্ছু নাই।
আরে খেলাটা কি সেটা বল।
হাত মোছার ন্যাকড়া।
হ্যাঁ,
ইমা তুমি
এরকম টেস্ট করলে হবে না।
তাহলে আমাকে একটু টেস্ট করতে দাও।
হাত করে দেখলাম। হ্যাঁ,
রাউয়া গুলো
এ আজকে কিন্তু গেমটা বেশ ভালো লাগছে
এদিকে এদিকে এদিকে
এই
সন্ধ্যাবেলা হয়ে।
সবাই এদিকে চলে আসো, সবাই এদিকে চলে আসো।
দেখ আম পড়েছে, দেখ আম পড়েছে।
হ্যাঁ সন্ধ্যাবেলা হয়ে কিন্তু গেমটা ভালো হয়েছে কিন্তু।
ওইদিকে যাও, অন্ধকারে ওইদিকে যাও, ওইদিকে যাও।
ও এদিক দিয়ে হবে।
হ্যাঁ, এদিক দিয়ে খেলবো।
সন্ধ্যাবেলা গেম ভালো হয়েছে, ভালো লাগছে
হুম
আসো,
খেলতে।
হ্যাঁ
হ্যাঁ রে, কি বলতো দুপুরবেলা
সন্ধ্যাবেলা ভালো লাগে।
এটাই মজা।
না,
শোনো, চিকেন কাবাব খাওয়ার এটাই পুরো ঠিক টাইম।
এই
না না না,
পারলে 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 আমার একটা পুরো গোটা
আজকের এক চাওড়া করতে দাবো কিন্তু কই দিচ্ছি গোলু, খাও না, দেখো না।
কেন পরে
তুইও তো বালে বালে করে দিবে।
এ আজকে করছি কি
সন্ধ্যাবেলা কি বলতো ওয়েদারটা ঠান্ডা, বেশ ভালো লাগে।
বলো?
এগুলো, এ আগে করছি, আগে করছি।
হুম
আজকের আমার পছন্দের জিনিস হচ্ছে, আমি আজকে আগে বল ফেলি।
হ্যাঁ ফেলো।
হ্যালো,
না আমি
হ্যাঁ ফেলবো।
এদিকে ওদিকে যাও, ওদিকে যাও।
আগে গেলে বাগে খায়, লাস্টে গেলে সোনা পায়।
আহা অমৃতবাণী।
হ্যালো,
তিনটে বল ফেললে কি হবে যেন ভুলে গেছি আমি।
হ্যাঁ বাবা, একটাই ফেলবি, একটা ফেলতে পারলেই খাবি।
হুম আজকে আজকে তিনটে করবা?
না, তিনটে ফেলতে পারলে তাহলে সে খাওয়ার সুযোগ পাবে।
না না না, ওটা কখনো না।
তিনটে,
হ্যাঁ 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 এটা ঠিক।
হ্যাঁ
নাহলে একটা ফেললে তো সে খাওয়াই যাবে, যে কেউ ফেলতে পারবে তিনটে।
তিনটে বক্স এতে পড়লে খাইতে পারবে।
তিনটা ফেলতে পারলেই খাইতে পারবে।
পারবি না? পারবি না?
এটা এইখানে থাকবে, এই যে এই লেভেল, এই লেভেল।
না, আমার আর খাওয়া হবে না।
আগের দিন তো গদগদিয়ে খেয়েছিস। হ্যাঁ তাহলে শ্বাস।
আর এই যে এখানতে এখানে দাগ দিতে হবে, ইট দিতে হবে, দাগ দিতে হবে।
এই তলে তো আমি যে খাইতেই পারবো।
এ অত দূর? এ আরো কাছে করে থাক, মেয়েরা খেলছে।
হ্যাঁ, দূর করতে হবে। এই যে দাগ দেবা, এই যে দাগ দেবা, ঠিক আছে?
এ মেয়েরা খেলছে, থাক না।
এই ওখান দিয়ে খেলা যায়?
না,
হেই এগুলো কি করছিস?
হ্যাঁ, মাথায় দেবো একদম আদলা দিয়ে।
খাবে তো সবাই।
নিজে হান্দানোর জন্য নিজে পারবে, এই জন্য দূর দিয়ে করছে। সব কেউ খাবে না, শুধু আমি খাবো।
এই এই দাগে, এই দাগে, এই দাগে, এই দাগে দিতে হবে।
হাতগুলো দেখ না,
হ্যাঁ দে, আমি ফেলাই দেখি, আমি ফেলাই
এই এখান থেকে আমরা এরকম করে মারবো কি করে?
ইমা এখান থেকে হবেই না।
এইখান থেকে, এই যে এই যে এই যে এইখান থেকে।
দেখি, আমি ফেলাই দেখি।
হাতগুলো দেখ না, বোমবাতি হাত দেখ। এই দেখ দেখ দেখ, নিজেই পাচ্ছে না, দেখ দেখ
তাহলে এই বালতিটারে বালতিটারে এখানে
নিজেই পাচ্ছে না, দেখ।
ঠিক আছে, হ্যাঁ, গেটের বাইরে চলে যা।
রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। এই যে দাগ, এই এই দেখো, এই যে দাগ।
কোনো দাগ ফাগ না, আমি যেটা বলবো সেটা এখান থেকে।
আরে এখান থেকে না, এখান থেকে করো।
আরে না,
না, তিনটে ফেললো দেখি।
এ এত ইজি হলে হবে না, না এত ইজি হলে হবে না,
সবাই পারবে, এরকম করলে হয় না।
চলো।
তিনটে পড়বে, এই দাগে ফেলতে হবে, এই দাগে ফেলতে হবে, এই দাগ দিয়ে, এই দাগ দিয়ে,
না না এত ইজি হলে হবে না, একটু দূরে। হ্যাঁ হ্যাঁ ওই দেখ, ওই দাদা দাদা তাকে
হ্যাঁ এখান থেকে হবে না, অনেক
ও আমি তিনবার ফেললাম বলে?
এই দাগ, না
না হবে,
না, সেটা সবাই সবাই দেখ, তুই বেরোন সবাই ফেলবে।
না এই দাগ দিয়ে ফেলতে হবে,
ধরো
আমি তো ফেললাম তিনটে।
ওখানে না।
না ওখান থেকে হবে না, যাও।
আচ্ছা এখানে বালতিটা দাও।
ফালতু খেলা খেলে,
আর এই যে বর্ডার, এই যে বর্ডার, হ্যাঁ এই যে এইটা বর্ডার, এই যে দাঁড়াও দাঁড়াও, দাগ দিয়ে দিই, দাগ দিয়ে দিই,
ডাক দিতে হবে না, এটা উঁচু নিচু আছে তো। হ্যাঁ
এই দাগ। না ও চিটিং করে, ও চিটিং করে, না হবে না,
তুই কি কানা নাকি? এই সর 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 সর, সর।
ওরে না,
হয়ে গেল, হয়ে গেছে, গল্প শেষ।
একটা পারবে না,
একটা পারতেছে না তো গুলো।
একটা পারবে না।
আচ্ছা ও বল না তো, বল না তো,
ঠিক হয়েছে।
ইস কি কাদা রে ভাই।
কি কালাই না যাস না রে।
এ না দাদা ধরো,
আমি ফেলাই দেবো। এই দেখো, এ বাবা আমি পাচ্ছি না।
আমার দাও না করতে
একটা
কি হবে, একটা তো চলে গেছে।
দুটো, হ্যাঁ আমি ফেলাই
এই একটা তিনটে,
হবে না, হবে না, হবে না, আর হবে না, হবে না, তোমার হবে না, যাও।
দেবো, আমি ফেলাই দেবো। এই তো তিনটে এখান থেকে ফেলা
চলো গল্প শেষ।
তিনটে ফেতে পারলেই খাবে।
এবার আমি
ও বাস না,
এই দেখ কত দর্শক দেখ, এ কত দর্শক দেখ বাইরে, উড়িয়ে সালা।
না। এই যাও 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 যাও, এবার রেডি করো,
এ দর্শক দেখ বাইরে কত দিদি।
আমি সরো।
নে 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 নে, তুই মার, তুই মার।
রেডি করো।
এই যা, ই বাবা, হলো না, হলো না, হবেও না, হবেও না।
হবে না, হবে না, তিনটে খেলতে পারলেই ফেলবে।
চল আমাকে দে। এই সর, তুই সর, নিজে পার।
ও টাকে মারলি তো।
লাগলো ভাই।
হ্যাঁ লাগলো, 50 বার লাগছে।
হ্যালো, তাহলে তিনটে আগে হাতে দেবে, তারপরে তিনটে আগে হাতে দেবে, তারপরে নাও নাও।
খালি নাটকও পারিস তুই। হ্যাঁ
আচ্ছা কৌশিক মারবে না,
ইনস্টাগ্রামে রিলস করে করে পুরো নাটক শিখে গেছে শালা।
আরে কেউ এখন খেলা শুরু হয়নি, গোলুপ তো ফার্স্ট। হ্যাঁ
আর ট্রাই আমার পায়ের উপর পা দিয়ে দিল।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
কি রে, মানে খাই গোটা খাবে মনে হচ্ছে এবারে।
একটা
একটা যখন পড়বে না আমি একটাও ফেলবো না। তোরা যা তিনখানা মিশে করছিস,
আরে বাইরে চলে যাবে।
সত্যি তিনখানা তো মনে হচ্ছে হবেই না,
হচ্ছে না কোনোদিনও।
হ্যাঁ হবে, কেন হবে না, ফেলতে পারলেই হবে।
তাই দেখো
হ্যাঁ হাতটা করে বালতির মধ্যে নিয়ে নে, লম্বু হাত।
হচ্ছে না, দাঁড়াও।
কি করে হবে তিনটা?
হচ্ছে না কেন হবে না?
তিনটের মধ্যে একটা ফেলতে পারলে, তিনটের মধ্যে একটা ফেলতে পারলে হবে না, তিনটের মধ্যে একটা ফেলতে, তিনটে পারবে না, ওরা পারবে না।
ওইটাই তো খেলা, ওইটাই তো খেলা গো। হ্যাঁ না না, তিনটে বাদে দুটো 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 দুটো, তিনটে বাদে দুটো,
তাহলে দুটোই কর, তিনটে হয়
তাহলে
না তিনটের মধ্যে দুটো ফেলতে পারলেই খাবে।
আচ্ছা রেডি, তাহলে এখান থেকে স্টার্ট।
একটা ডিসকলি হলো।
হ্যাঁ
স্টার্ট।
একটা,
ওর হাতগুলো দেখ কোথায়,
দুটো।
এই দেখ,
এইখানে পর্যন্ত চলে যাচ্ছে, তাহলে কি করে পারবে না?
দুটো হয়ে গেছে। হ্যাঁ বাবু আমার দিবি না,
আর দাও
হ্যাঁ
ওটা দেখ টেস্ট হয়েছে কিনা।
আমি না বলো, প্লিজ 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 প্লিজ, হাত জোর করছি, দাও প্লিজ, দাও প্লিজ, দাও একটু দাও।
আমার মাইক্রোওভেনে না না, তোর মাইক্রোওভেন তুই খা। থাক ছেড়ে দে, বলবো না।
এই দেখ শালা,
আমার কথা বলাই কিন্তু আমার করে দিচ্ছে। আগে পোঙা খাবো।
আমাকে
পোঙা পোঙা চোষ
এই রাম আমাদের দিচ্ছেই না,
আমাকে একটুখানি দে।
কয় পোঙা খাবো।
একটুখানি দাও।
আবার শুরু করি। ও
মারো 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 মারো,
আরে দুটো, হ্যাঁ দুটো হয়ে গেছে।
চল হাঁটাই।
লেখ দাও, লেখ দাও, রাখো।
কৌশিক বল বল বল।
সেই নাকি তোর গ্যাসটা গেল পুড়ে, তাড়াতাড়ি যা।
হেভি হয়েছে না?
এই ও নু ও নু,
দাও দাও ওইটা দাও। আমার আরেকটা আছে সর।
এই বলটা দিয়ে কর, এই বলটা দিয়ে কর। ও নু ও নু,
আবার বলতে ভালো করে তো
আহ
কষি পারবে তো?
দারুণ দারুণ। এই রাখো।
কষি খাও, কষি খাও, কষি খাও।
কেমন রাখবো?
এই রিল্যাক্সটা নিয়ে নিচ্ছে।
না নিলে হবে না, রাখে দিতে হবে। গলু গলু রাখে দিতে হবে।
হ্যাঁ,
না না কষি না।
ও
এ না না, ও খায় নিচ্ছে তো।
জয় বাংলা, জয় বাংলা।
হয়ে গেছে একটা। হয়ে হয়ে এই আমার দান, গলুর দান, আমার দান, আমার দান, তারপর গলুর দান।
হলো না, হলো না, হলো না।
হ্যাঁ একটা বল কই, একটা বল।
ও নু ও নু ও নু ও নু
কেউ পারবে না, কেউ পারবে না আমার সঙ্গে।
ও নু পাড়ার ডন, ও নু পাড়ার ডন, ও নু পাড়ার ডন।
ওই তো আমার কাছে।
এ বাবা আর হবে না তাহলে, না বলো।
এই জলদি আমার কাছে
দেখো খাচ্ছে।
একটা
এ তুই খাচ্ছিস কেন? রেখে দিতে হবে খেতে খেতে।
দুটো। এ আবার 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 এ রাখো সব, রাখো খাবার, রাখো
দুটো দুটো।
রাখ,
খাবার রাখো।
তা তুই রাখছিস না কেন? হ্যাঁ
রেখে দিলাম।
আরে বলগুলো তো ধরতেছে না তোর।
দেখ দেখ দেখ, ও কোন দিক দিয়ে খাবে বুঝে পাচ্ছে না, ও কোন দিক দিয়ে খাবে বুঝে পাচ্ছে না।
আর বল কই?
দেখ দেখ।
কার দান, কার দান? আমার দান।
আমার গান,
এখনো খাচ্ছে না, কৌশিকের দান, কৌশিকের দান।
আরে না না, এবারে অনুদান।
ও খাচ্ছে না তো, ওর দান কেমন হয়?
আমার গান।
হ্যাঁ
না ও খাচ্ছে না, ওর দান কেমন হয়?
তোর দান।
তাড়াতাড়ি ফেল, হয়ে গেছে।
গোলু গোলু খাতি থাকো। ও ফেলাই দিচ্ছে, ফেলাই দিচ্ছে, ফেলাই দিচ্ছে।
এই দেখো তো।
আরে না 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 না, কটকটির দান, আমার দান, আমার দান, আমার দান।
টিক্কার আবার গঙ্গা পড়ি।
আমার গান।
আমি খাইতেই পাচ্ছি না তো।
বালটা রাখ।
আমার দান দিচ্ছে না তো কেউ, দাদা আমার দান কেউ দিচ্ছে না, আমার দান দিচ্ছে না তো। তোমার আমদান আমি বার করে দেবো একেবারে।
হেভি ধরে উঠছে।
মা সরে যাও।
এ মা আরেকটা আরেকটা।
না আমি কারণ আমি দুটো ফেলাই দিচ্ছি, আমি কোনো কথা কমো না এখন।
না না, এটা চলবে না,
না আমি দুটো ফেলাইছি তো।
এটা চলবে না কিন্তু দাদা, তিনটেই ফেলাতে হবে।
এই দেখো,
ও আমার না,
এই মালটা চিটিং করতেছে, দেখ।
দেখ
খাই।
খাও খাও তুমি খাও।
এই এই
এই চল, আমি খাবো না। ও
না না দিদি দিদি হবে না, হবে না। এবার অনু অনু, এই অনু।
দে দে দে। এই সরো,
তুমি খাবা?
আরে না অনু,
চলো, রাখো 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 রাখো, 1% না, ভাগো ওখান থেকে, সরো।
এবার আমার আমার দাদা ধরো, আমার আমার।
কেমন তোমার হয়?
চিকেন লেগ পিস, ও
আমি আবার খাবো।
তারপরে তারপরে না খেলে হবে না।
খায় নিচ্ছে তো।
এই বল কই, আর বল কই, বল দে।
আরে ভাই মোহাম্মদ মোহাম্মদ সব খায় নিচ্ছে, তাড়াতাড়ি খায় নিচ্ছে, খায় নিচ্ছে বলুন। আস্তে আস্তে
ই বাবা, এই তুই তুই যা
আমার দেখতে না কেউ।
আজকের কাবাবটা
যা যা যা।
আজকের কাবাবটা সেটা ভাঙা হয়েছে, সেটা ভাঙা।
খাটা ভাঙা
খাচ্ছে দেখ, খাচ্ছে।
খেলা হবে না। আরে এই সেটা ভাঙা গেমটাকে তোমরা সেটা ভাঙা ভালোবাসা দেবে।
চিটিং বাজ করতেছে দেখ, দুটো মিলাই।
কেউ চিটিংবাজি করছে না। বাবু খেয়াল, এবার তোরটা আমি খাবো। হ্যাঁ
যাও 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 যাও।
আমি খাবো, আমি খাবো।
খা খা।
তুই খা, তুই খা, তোর ভাগেরটা তুই খা। আরে ফেল আমার দাম সব খায় নিল, দেখ অবস্থা।
তোরা দেখতে থাক শুধু।
আরে সরো না,
ও তুমি ফেলবা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখছিস কি মাছ।
খাও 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 খাও। বল দে, বল দে, বল দে, হলে দে, বল দে, ওই বলটা দে।
দাদা বলটা নিয়ে যা তো একটু। হবে না, ওই বলটা দিয়ে খেল, ওই বলটা দিয়ে খেল।
আমার হচ্ছে না। ও আরেকটা হবে তো আমার। I C, thank you ভাই।
দাও দাও দাও
সর সর সর, আমি তোকে দিতে বলেছি, আমাকে দিসনি। চল, নিজে খেলছিস বলে আমাকে একটু দিলি না।
দাদা, তোমার
হুম
তোদের মতো এরকম করে কামড়ে খেতে কেমন লাগে দেখি।
তোমার তোমার নাও।
হুম
দারুন।
গলু আমি দেরি করে ফেলবো, তুমি খাবে খাও।
হ্যাঁ
ঠিক আছে।
ওই
ওই আমার টাকা খাচ্ছে, থাবড়া মারবো পুরো।
চিটিং করবো না কিন্তু, করে দিলাম।
দেখো
আমি এখানে শুধু দাঁড়াইছি, দাঁড়াইতেও কি পারবো না নাকি?
তুই শুধু দাঁড়াস নাই, তুই এরকম এরকম করে খাবলা মারছিস। সর।
দাঁড়াইছি শুধু।
ভোগ করতে চায়।
এ মারামারি করিস না কেন, গেম হচ্ছে তো। দেখ দেখ, এত সময় নিলে কিন্তু হবে না।
তুমি কিন্তু ইচ্ছা করে করতেছো।
এই এত সময় নিলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে বলে দিলাম, ডিসকোয়ালিফাই হয়ে যাবে এত সময় নিলে।
দুটো পড়ে গেছে। বলো আমার দান।
হ্যাঁ হ্যাঁ,
আরে তোর এটা পুড়ে যাবে।
গজে গজে সস নিয়ে আসো না বলো।
তোর দাম, তোর দাম, যা যা যা।
কিন্তু সস নিয়ে আসো না।
এটা সস নিয়ে আসতে হবে রে। দাঁড়া, সস আনছি।
আমি দিচ্ছি,
তুমি মনে হয় খায় ফেলবা পুরো এটা।
আমি দিচ্ছি।
হুম
আমার গরু কত ভালো যাচ্ছে, গাছটা জিনিস যাচ্ছে।
হুম, এখন তো খাইতেছে তাই দিতেছে।
না হেভি লাগলো সেটা।
আমি একটু খাই।
ইমা, তাহলে গেমের মানেটাই রইলো না।
ঠিক আছে, এবার থেকে কিন্তু তাহলে আমি আর ফ্র্যাঙ্ককে কিন্তু সাহায্য করবো না বলে দিলাম।
তাহলে আর আমাদের ডাকার কোনো মানেই হয় না, গেম খেলার মানেই হয় না। তোরাই খায় তো।
তুই খেয়ে নিলি? আমাকে কিছু দিলি না?
নে নে।
খাই না গরু।
তাহলে আমার
পড়েনি একটা দুটো লাথি মেরে সরিয়ে দে দুটোকে, লাথি মার।
ঠিক আছে,
তুমি চিটিং বাজ করতেছো।
বলো ফেলো তো, বলো
আমি সস দিলাম।
বলো ফেলো তো,
তাহলে ওকে খেতে দেবো না, আমাকে এরকম বললি তো
ফেলো তো বলো।
আরে এঠোকাটা এখানে ওখানে ফেলছিস কেন কৌশিক?
সোজা।
একটা জায়গায় না খাড্ডি গুলে।
একটা দুটো, যাও যাও।
আমাকে তোর বউ চিপিং বাজ বলছে, আমাকে লাথি মেরে ফেলাতে বলেছে।
তাদের না
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তুই সর, লাথি মেরে তোকে ফেলবো, সর। তুই লাথি মেরে বলেছিস।
কই কই আর বল কই।
এই নাও না, দাও আমাকে, দাও আমার ধান। খালি চিটিংবাজি করা ধান দাও, মিয়া বেবি পুরো চিটিংবাজ। এই সরো, একটা পার্সন কিছু ধরো না, তুমি ঠেঙা দেবো আমি।
কত কত
ওদেরকে লাথি মেরে তাকাবো।
দেখো দেখো, আমার ফেলতে দিচ্ছে না, ক্লিনিং করতেছে।
ওই ফেলো ফেলো তুমি। ওই
এই মা, ইমা, এ কি গো?
খেলবো না আমি, কোনোদিনও খেলবো না এরকম চিটিংবাজি করলে, কোনোদিনও খেলবো না চিটিংবাজি করলে।
আরে না, হাত দিয়ে পড়বে গেছে, হাত দিয়ে পড়বে,
শয়তান মেয়ে ছেলে,
হাত দিয়ে পড়বে।
সকাল থেকে আমাকে তেলিয়ে আমার এসে খেলতে দিচ্ছিস না। খেলো তো।
একটা পড়ছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ একটা পড়েছে। হ্যাঁ না না, খেলা খেলা খেলা, আমারটা খেলো তো, আমারটা খেলো তো,
আমার দান তো।
এখানে মারামারি লেগে গেছে খেলতে গিয়ে, অনেক জোর ঝামেলা চলছে।
এই খেলো তো, খাইতে দেবো।
আর এখানে মিঠুন দা তো ফেলেই যাচ্ছে, ফেলেই যাচ্ছে, ফেলার নাম। এবার আমার, আমার, এবার আমার, এবার আমার, এবার আমার, ধরো
আরে না, বালতিটা ফেলাই দিচ্ছে, বালতিটা দূরে হয়ে গেছে তো। বালতিটা ফেলাই দিচ্ছে, বালতিটা দূরে হয়ে যাচ্ছে তো।
নে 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 নে।
নাও
এবার আমার, নাও নাও।
নাও,
আর হবে না, আর পাবিও না। দেখ না কাকে মারছিস? হ্যাঁ এই দাও, আমার আমার।
না যাও
দাদাকে মারছি।
ও কাউকে একটা মারার ছকে ছিল।
বলো আস্তে আস্তে। একটা
ভালো হয়েছে, পারবে না, পারবে না, যাও।
কারোরই হবে না, আমার দান,
এবারে অনুর, অনুর
না দাদার দান
আমার দান ধরো।
দাদা
হবে কেমন? বালতিটা কোথায় রাখছো তুমি দেখো বালতিটা।
এই তোমার টাইম ফেলে দিচ্ছি।
না বলো না, না না পারবো না, তুমি দাও।
আমি পারবো পারবো পারবো। আগে তুই একটা, আমি একটা।
এবার আমি ওই বালতিটা কোথায় রাখা আছে আমি একবার মাপবো, কিন্তু এরপর কেউ ফেলাবে না। যেমন ফেলাইছে আমি এবারে তো ফেলাই দেবো, এর পরের দান দেখবা খালি। এই দেখো একটা ফেলাইলাম, এই দেখো দুটো ফেলাইলাম,
তিনটে ফেলাই নাও।
তাহলে আমি একটু রিল্যাক্সে খাই।
এই দেখো তিনটে ফেলাইলাম। এবার চলো তো আমার ভাগের, আমি
তুই কেন খাবি? দাদা খাবে তো। তুই কেন খাবি? দাদা খাবে তো।
আরে এরা আজকে চিটিংবাজি করতেছে, সব কথা বলে দিলাম,
খাবো।
এ প্রচুর চিটিংবাজি করছে।
চিটিংবাজি হচ্ছে।
এ এরকম চিটিংবাজি করলে আমাকে ডাকবে না কিন্তু, বলে দিলাম।
আগে কিন্তু রোস্টটা কিন্তু গোলু সেই লেভেলের হয়েছে, তাই
হেভি হেভি। আ আ
এ এরকম চিটিংবাজি করলে কিন্তু
এ আমার তো হয়ে গেছে। এই রাখো, এই দেখো
ওই
হয়ে গেছে, হয়ে গেছে।
দুটো।
মিথ্যা কথা, মিথ্যা কথা, হাত দিয়ে ফেলাইছে।
না প্রমাণ আছে, আমি প্রমাণ আছি।
চলো ফটো ফটো এখানে ফটো।
ঠিক আছে,
পোকা পোকা পোকা, আরে ওই পোকাটা
এই দেখ কি করতেছে?
দেখ
ছিল গায়ে।
ঢেলনি।
হুম
এই সর সর সর।
আরে না কটকটি পুরো গেমটা মাপ এ করে দিচ্ছে একবার।
ওর আজকে রাউয়াতে ধরেছে, রাউয়া।
ও তুই দে মুখে।
এই সর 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 সর, এই সর।
হুম,
ওই দেখ ওই দেখ ওই দেখ, ভাই বোনে খাচ্ছে দেখ।
খা খাবার খা।
না ভালো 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 ভালো, আস্তে আস্তে একটা আরেকটা ফেলা দাও, হয়ে গেছে, যাও।
ওই খাচ্ছে দেখ, দেখ দেখ।
আর ফেলা যাও না, যাও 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 যাও।
চল তিনটেই ফেলে দিচ্ছি, চল হাঁটা, সামান কি হাঁটা
কার দান? আমার দান, আমার দান।
হ্যাঁ
ভাই। ও
একটা তো
কে বানিয়েছে রে আজকে এটা?
আমরা
দাও, দুটো ফেলাই দিচ্ছি, দুটো ফেলাই দিচ্ছি।
তোমার বউকে আগে সরাও, সরো, রাখো রাখো, আগে রাখো, সরো এখন দিয়া। তোর দান রে, তুই হেলার মতন দাঁড়াই থাক, এরা খাওয়াতে হবে সব।
আজকে আমরা দুজন জিতবো। ও
খাইতেছে দাও না, কিভাবে খাইতেছে, ইস ইস ইস। ফেল কৌশিক ফেল,
ইয়া!
সরাই, লাথি মারকে সরাই দে।
এটা গোটা মারবো, গোটা।
কার দান, কার দান,
দেখ দেখ গাইস দেখ,
কার দান, ও কার দান?
দিদির দান, দিদি মারো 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 মারো, মাটা খাই ফেললো।
কখন তুই কাঠতলা
আস্তে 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 আস্তে।
যে বেশি খাবে খাইতে হবে আমার দিয়ে বেশি, আমি তার ধরে যাতে না খাইতে পারে।
কটকটি
ই
পারবি না।
কটকটি কটকটি, যাও যাও
মা, আমি আমি
কত তুই আমার সাথ দিয়েছিস বলে? যা যা তুই কর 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 কর।
যাও
এই ভাগ এখান থেকে কষিটা খেতে দিবি না। চল চল, তোর সাথ দেবো, তোর সাথ দেবো, তোর সাথ
ওরে লাথি মারবো আজকে আমি।
যাও।
দেবো।
উল্টো পাল্টা এক একটা ই করিস কেন?
একটা, দুটো, তিনটা। আমার দান, আমার দান, আমার দান।
চলো চলো
কটকটি ধরো,
আমার হলো না গো।
হুম, আমার দান। একটা। এ বাবা, এ বাবা, আর খাবো না।
এ বাবা,
কার দান, কার দান,
আমার দান দে।
দিদি দিদি দিদির ও তোমরা ফেলতে ফেলতে ও খাইয়ে পর ফাতার বানাই দেবে।
কার দান, দেখো। হুম হুম, তাহলে ফেলো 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 ফেলো। হুম, আস্তে আস্তে। একটা, দুটো, যাও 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 যাও। কটকটির দান, কটকটির দান, কটকটির দান, কটকটি।
এনো এনো।
মনের মতন খাইতে পারলাম না। তুই সর আগুন হাঁটাই যাবে, তোকে খাবার নিয়ে আসছে এটা।
একটা, দুটো।
ই মা, দে দে দে, বল দে বল দে।
ওই ওইদিকে ওইদিকে ওদিকে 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 বল। দুটো হয়েছে, হয় নাই, হয় না। আমার দান, আমার দান, আমার দান, আমার দান, আমার দান, আমার দান।
খেলবো না,
এখানে একটা আছে।
পকাত করে চুরি করে নিয়ে দেবে, সে চোখে নিয়ে এরকম করে প্র্যাকটিস করিস নাকি?
একটা, দুটো। বলো, আমি জিতছি, আমি জিতছি, আমি জিতছি।
খাও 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 খাও। আরে হলো কই?
এই এখন তো আমি,
হ্যাঁ তো দাদা এখন বলে তোর তো
আমার তো আমাকে দিচ্ছই না, তোমরা চিটিং বাজি করতেছো।
কে দিচ্ছ না?
এ বলটা তুলে দে। ও নু, ও নু, একাই একাই।
এইবারে এইভাবে দেবো কিন্তু, বলে দিলাম।
কি হবে, কি হবে?
এইভাবে দেবো।
ওই দেখো তুমি বড়, তোমাকে বলছে এইভাবে দেবে।
সরো,
দেখো তা খাবে না, তুই যতক্ষণ না ফেলবি ততক্ষণ তো খাবে।
রাহো তো রাহো, তুমি খালি খাইয়াই যাইতাছো। তার মানে আমার খেলার সামনে এসে দাঁড়িয়ে থাকবে নাকি?
ও তাই তো, এই না, not cheating.
হাতা দিয়ে
নে নে নে, অনু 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 অনু
ও নু, ও নু
দেখ কিন্তু আমি
অনু।
পাড়াডন, ও নু পাড়াডন, ও নু পাড়াডন, ও নু পারে না, ও নু,
খেলবো না কিন্তু।
এবার আমি
গোল ভালো, গোল ভালো।
অনু অনু অনু।
খাওয়াই যাচ্ছি আমি তোরে।
এই দেখ দিদি একটা ফেলে দিয়েছে, দুটো ফেলে দিয়েছে, দেখ।
সেই স্বাদ।
রাখ
হুম,
এটা আগে ধরা ছিল।
রাখ, খারাপ হয়ে যাবে। না ধরা লাগলে হবে না, তুই আমারটা তখন কেটে রেখেছিস। ছাড়, আমি খেলবো না কিন্তু বলে দিচ্ছি, কোনোদিনও খেলবো না।
ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছাড়ো আমার হাতে, ছাড়ো আগে,
ছাড় না, ছাড়, মূর্তি ছাড়, ছাড়
কামড়া কামড়া কামড়া
ছাড়ো।
মূর্তি ছাড়,
কামড়া কামড়া।
ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
এখনো আছে, ছাড়।
এখন এখানে মাংস নিয়ে লেগে গেছে কামড়া কামড়ি, আর তোমরা দেখতে পাচ্ছ
চল ফট চল। না আমি আর খাবো না, তুমি খাও।
danger couple gaming.
ও খেতে ভালোবাসে, আমি বরকে খাওয়াবো।
Yo yo yo.
খাচ্ছ না, খাও।
আরে we we করতেছিস তোর দান রে গাধা, তোকে গাধা বানাইতেছে এরা।
আমার না ভুলেই গেছিলাম রে।
দেখ এরা কি রে শুরু করছে, একজন ফেলার নামে দুইজন বসে বসে খায়। লাথি মার দুইটারেই।
সরে গেল।
ভয়তে সইরা গেছে। খা বাবু খা, মনের মতন খা, খা না খা না, মনের মতন খা। ও সেই স্বাদ বল। এই শোন না, একটা চিকেন লেগ পিস পকেটে ঢুকায় আনে তো ওখান থেকে।
এইটাই নিয়ে যাবো।
পকেটে নে, পকেটে নে, পকেটে নে।
ওই দেখো,
যেটা বললাম সেটা সুযোগ পেয়ে কর, বুঝলি?
ও আর খেতে পারছি না, আর খেতে পারছি না,
হ্যাঁ
গম ভাইটা খাবা?
না খেতে পারছি না।
তুই না এত মাছ মাংস এসে করিস।
4 কেজি মাংস খাওয়া যায়? যে জিতবে সেটা নেবে, যে জিততে পারে সেটা কিন্তু গোটাটা পাবে, ঠিক আছে?
আরে পাচ্ছি, আগে খেয়াল না, ওকে জিতিয়ে দিচ্ছিস কেন? এবার তিনটে ফেলতে হবে, তিনটে,
তিনটে ফেলতে হবে, সে জিতবে।
হুম,
সে জিতবে।
হ্যাঁ নাও, আমি তো
রেডি?
তিনটে ফেল,
ফেলবো, তুই বাড়ি নিয়ে পারো।
নাহলে তোর কপাল আছে দুঃখ আছে।
একটা,
কেরানি নাম ধনঞ্জয় করে দেবো তোর আমি আজকে।
দুটো,
ছাড় ছাড়, রোজ নিয়ে যাস, ছাড় ভাই।
যাও,
হবে না, হবে না।
এবার ছাড়ো, এবার
চল নে, খা।
ইমা আমরা দাও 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 দাও।
কোনো গল্পই হবে না। আমি এবার দিচ্ছি, কথা কথা হয়ে
এটা কথা হয়ে গেছে খেলায়।
ইমা তাহলে আমরা তো খেলবো নাকি?
গেছে।
কি যার প্রথম দান করেছে সে তিনটা ফেলে দিয়েছে।
না, আমি জানি, আমি জিতছি, আমি প্রথম জানে জিতছি,
ও প্রথম দানে ওই জিতে গেছে।
না তাহলে
তাহলে
আমি প্রথম জানে জিতছি, চিটিং করলে হবে না।
আমাদের, তুমি চিটিং বাজি করতাছো,
তুমি ছোট ছোট রাখো, ভাত দিয়ে খাবো চলো।
না
তুমি চিটিং বাজ করতাছো গো।
না,
এই এখানে রাখো, এখানে রাখো, সাইডে রাখো।
দাও আমাদের একটা লেগ দাও আমারে। এগুলো কিন্তু ঠিক না,
নিয়ে যাও, গরু ঘরে ঘরে নিয়ে যাও,
লাগালে
এগুলো কিন্তু ঠিক না, একটু দাও আমরা খাই।
হাড় গরু কোনো খাবার তুমি
ও আজকে সেই মজা আসলো,
এ কৌশিক দেখছিস তো, ওরা চিটিংবাজি করলো আজকে, আমরা পাইলাম না রে।
ঠিক আছে, কথা বলবো, জিততে পারলে খেতো।
আজকে হেভি মজা।
বলো, এটা এ নিয়ে আসো, ওরা একটু হাড়গোড় গুলো খাবে তো, ওরা একটুখানি ওই সস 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 না কি করে দাও,
কি আনবো? আমার একটা ঘরের সস অনেক নষ্ট হয়ে যাচ্ছে।
একটুখানি দাও না, একটুখানি দাও,
হ্যাঁ ওই দেখ কুত্তার গলায় আটকাইছে কৌশিকের মতো।
বাহ হেভি স্বাদ।
যা ভাইয়া কোথা তাই আসতে যাও না।
সেই স্বাদ।
সব গন্ধ পেঁপে আসছে।
সেই লেভেলের কিন্তু রোস্টটা হয়েছে। আরে এত সুন্দর সেদ্ধ হয়েছে, ভেতর হয়ে পুরো হাড়গোড় পর্যন্ত একদম ইয়ে হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে একেবারে।
সেই লেভেলের স্বাদ।
শুক্তো হয়ে গেছে।
তোমার তো ঘরে জিতলা, সেরপর ওটা খাওয়া লাগে
যেমন যে নাই তো
না থাকলেও
হ্যাঁ, আমরা খাইনি, আমরা খাইনি।
আমি হাড়গোড় গুঁড়ো। হুম হুম,
আমরা খাচ্ছি তো।
প্রত্যেকবার জিতে জিতে ঘরে নিয়ে যাবা।
তোমরা মনে হয় যেত না।
রোজ রোজ নিয়ে যাবে নে।
হুম, আমি খালি আমি
পোকা ওই যে আরশোলা, আরশোলা। তাহলে না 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 গিয়েছিল।
ব্যাস হয়েছে, আমি
এটা কি ভালো দিল এরম?
হারানো পড়ে গেছে।
রাউ আর বংশরা খাই গেছে।
এ না চিবাই চিবাই ফেলছে কেটা এরম?
ওই তাড়াহুড়ায় কে খাইছে চিবাইছে।
তুই খা,
তুই খা না, আমি খাবো ঠিক, ওর ওখান দিয়ে ভাগ মারবো, তুই কি ভাবছিস?
তুই খা, তুই খা,
আমার পেট ভরে গেছে, আর খাবো না।
তোমার ভাগ মারাবো।
তুই পাসনি বাবু, তুই খা ভালো করে।
ও আজকে হেভি মজা হলো খেয়ে বিন্দাস।
তো গাইস
আর সন্ধ্যা সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, নিয়ে আসতে
এ শুধু একটু ঠান্ডা হলে ভালো হতো না, থামস আপ ফামস আপ।
একটু থামতে পারো না, যাও না দোকানে, যাও না।
জানা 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 ভাই, নিয়ে আয় না, তোর তো স্কুটিটা রাস্তাতেই আছে।
তো গাইস অ্যাকচুয়ালি সকাল থেকে মানে এটা নিয়ে এত তোড়জোড় হচ্ছে, এরকম পরিশ্রম এর মধ্যে আর আমরা এখনো আমার হয়নি, ঠিক আছে?
ভালো খাবা।
তো এইটা
মাইক্রো ভ্যান কিনছি আবার।
মাইক্রো ভ্যান না মাইক্রো ওভেন।
ওই তো ওর মাইক্রো ভ্যান।
বানাতে সেই সকাল 12টা থেকে লাগছে, এখন কন্টিনিউ এইমাত্র এই মানে বানিয়ে খেলাটা করলাম, মানে এত পরিশ্রম হয়েছে শেষ পর্যন্ত এনজয় হয়েছে, কিন্তু শরীরে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে জানো, মানে শরীর আর দিচ্ছিল না।
তো যাই বলো খুব এনজয় হয়েছে কিন্তু। হ্যাঁ
তুমি খাসি কবে আনবা? গোটা খাসি মাটন
আমার তো ব্যাপারটা কি হলো বলতো, তোরা বানালি, আমি খেললাম, খেলাম, এখন যাব কেনাকাটা করতে।
ঘুমাইতে।
চলো তাড়াতাড়ি হাত পা দিয়ে রেডি হয়ে নাও।
ও আজকের দিনটা বাদ দাও,
এই কোনো কথা হবে না, কথা ইস কথা, নালে পুরো প্রত্যেক সপ্তাহে লন্ডভন্ড করে দেবো।
যাও যাও যাও, নাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহে রাগ করবে।
এ অনু, হ্যাঁ দিদি আমাকে একটা জামা কিনে দেবে বলেছে জানিস?
চল আমি এক্ষুনি যাবো। কে কে কখন বলেছিস? কোন তুই স্বপ্ন দেখেছিস কালকে?
দিদি বলেছে। না না বলছিলি তো কালকেই।
স্বপ্ন দেখেছিস তুই?
ও কিনে দেবে জামা তোর কিপটা মাল, হার কিপটা, হার কিপটা,
হ্যাঁ, তুই এটা বলতে পারলি ভাই?
হ্যাঁ
ওইটা বলতে পারলো আমি হারকিপটা?
কিপটা কিপটা বললাম না, কিপটা আছে।
তুই নিজে মুখে বল, তুই নিজে
কিপটা না তো কি? ইস শালা, শালা
খেলা খেলা আমি কিপটা। আর পরের সপ্তাহ দিয়ে রাখিস।
দেখ কি খরচ দেখেছিস?
না না তুমি ভালো,
বলছে খেলা খেলা যখন লাটে তোলা দেবে তখন বুঝতে পারবে কিপটা, এত টাকা খরচা করে যখন খাবার খেলাই তারপরে কিপটা বলা বুঝতে পারবে যখন লাটে তুলে দেবে খেলা খাবার।
তুমি ভালো ভালো।
এমনি রাজি করতে পারি না,
কেন ধরো।
হাতে জল ধরা যাবে না,
তো টাটা, হ্যাঁ ভালো থাকবে। আর এটা যেটা আছে সেটা আমি খাবো। যাও বাচ্চা আছে, ওরা দেবে না তো কি হয়েছে? আমি খাইতে ভালোবাসি, 100 বার খাবো।
আর ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওর পিছনটা দেখ একবার।
ওরে বাবা, ওদেরই দিয়ে আসি বলো, ওদেরই দিয়ে আসি, যাই ওদেরই দিয়ে আসি।
দিয়ে আসো।
আমরা তো খাই সবসময়, হ্যাঁ ওদেরই দিয়ে আসি,
হ্যাঁ আরে এইটা খেয়েছে অনেক কটা, ও ওইগুলোকে দে।
ওদের দেবো না। দাঁড়া আগে নিজে খাই তারপর তো দেবো।
আরে এইটা অনেক কটা খাইছে, ওইগুলোকে দাও, ওইগুলো সব
এই রাখো কাটো, আপাতত এই পর্যন্ত স্টপ।
কাটো। দাদা কি বলছিল বড় একবার?
তো বন্ধুরা আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছো, বলেছো যে তোমরা খাবারটা কোথা থেকে নিয়ে এসো, তোমরা কি খাবারটা কিনে নিয়ে এসো? তো বন্ধুদেরকে বলি না, আমরা খাবারটা কিনে নিয়ে আসি না, অ্যাকচুয়ালি খাবারটা কৌশিকই বেশি বানায়, আমি তার হেল্প করি। তো অ্যাকচুয়ালি এই যে দেখতেই পাচ্ছ খাবার বানানো হচ্ছে, আর এই যে সব এই যে বানানো হচ্ছে, এই যে সব বানানো হচ্ছে, এই সব সরঞ্জাম কৌশিক আর কটকটি মিলে এরা সরঞ্জামটা করে সব কিছু, মানে আর আমি ওদের হেল্পটা করে দিই। আর গেমের অ্যাকচুয়ালি ওরা একটু খেতে ভালোবাসে, আমিও একটু মজা করতে ভালোবাসি, যার জন্য এইভাবে আমি এই যে দেখে নাও এর ভেতরে হচ্ছে। আর গোলু এর মধ্যে নেই, অ্যাকচুয়ালি গোলু গিয়ে দেখো ওর শটান হয়ে ঘুমাচ্ছে, দেখো দেখো, শটান হয়ে ঘুমাচ্ছে। তো আমাদের সবকিছু হয়ে গেলে, কারণ ও এগুলো এতটা ইয়ে করতে ভালোবাসে না, ও তাও আমরা চাই কি একসাথে সবাই মিলে একটা দলবদ্ধ হলে বেশ ভালো লাগে, একটা হই হুল্লোড়। তো আমাদের হয়ে গেলে তারপর ওকে ডাক দিয়ে ক্যাংদোলা করে নিয়ে যাবো, নিয়ে গিয়ে সবাই মিলে গেম খেলবো।